আদিল পৃথার নড়াচড়া টের পেয়ে হুড়মুড়িয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর ব্যস্ত কণ্ঠে বলল,
আপনি ঠিক আছেন?
পৃথা আদিলের কথা শুনে ভীষণ অবাক হলো। মানে কি, তার আবার কি হবে? সে তো ঠিকই আছে। আদিল দ্রুত এসে পৃথার সামনে দাঁড়ালো। তারপর নিজ হাতের উল্টো পিঠ পৃথার ললাটে ছোঁয়ালো। তারপর বলল,
জ্বর কমেছে তাহলে?
তার মানে পৃথার কি জ্বর এসেছিল? কিন্তু আদিল এখানে আসলো কিভাবে? এসব ভাবতে ভাবতেই পৃথার মাথা চক্কর দিয়ে উঠল। তার উপর এইরকম ভাবে একটা মেয়ের ঘরে একটি ছেলে আছে, এটা জানলে হয়তো পৃথাকে আর থাকতেই দেবে না বানু বেগম। পৃথা কি আদিলের কাছে জিজ্ঞেস করবে নাকি করবে না, কিছুই বুঝতে পারছে না সে। মনের সমস্ত দ্বিধার অবসান ঘটিয়েই অবশেষে আদিলকে বলল।
তুমি এখানে কি করছো?
আমার হবু বউয়ের সেবা করলাম সারা রাত ধরে।
তো আমার রুমে কি করছো? এই বাসার লোকজন যদি জানতে পারে তাহলে কি হবে?
যা হয় হোক, আমি এখন ঘুমাবো। জ্বরের ঘোরে সারা রাত আপনি আমাকে ঘুমোতে দেননি, সারা রাত আপনার সেবা করে কাটালাম।
ওদের কথাবার্তার মধ্যে বানু বেগম পৃথার জন্য নাস্তা নিয়ে আসলো। পৃথা দরজার সামনে বানু বেগমকে দেখে হতবাক হয়ে তাকিয়ে রইল। বানু বেগম যদি কিছু বলেন। বানু বেগম খাবার নিয়ে বেডসাইডের টেবিলের উপর রাখলো। তারপর পৃথার দিকে তাকিয়ে বলল,
ছোট বউ, আপনি কাল যা ভয় পাইয়ে দিয়েছিলেন, ভাগ্যিস ছোট সাহেব ছিল, তাই তো সময়ে ওষুধ খাইয়ে আপনাকে সুস্থ করতে পারল। না হলে আমি যে কি করতাম আল্লাহ জানে।
আমি আপনার থেকে বয়সে ছোট, আর আপনি আমাকে আপনি আপনি করে বলছেন, এটা কিন্তু ঠিক নয়। আর ছোট বউ বলছেন কেন?
আপনি আমার ছোট সাহেবের হবু বউ। ছোট সাহেব বলেছে ছোট বউ ডাকতে।
ছোট সাহেব আবার কে?
এবার পৃথার কথা শুনে বানু বেগম তার পান খাওয়া লাল দাঁতগুলো বের করে হেসে ফেললেন। তারপর পৃথাকে বললেন,
তোমাদের দুটিকে মানিয়েছে একদম রাজজোটক।
পৃথা চোখ দুটো রসগোল্লার মতো করে রেখেছে। সবটা বুঝতে সময় লাগলো পৃথার। নিজেকে ধাতস্থ করে পৃথা বলল,
আদিল, তুমি ওনাকে কি বলেছ? আর এখানে কেন তুমি? ঠিকানা কে দিয়েছে?
শুনেছি সুন্দরী মেয়েরা মাথা মোটা হয়, আজ তার প্রমাণ পেলাম।
এই, আমি মাথা মোটা?
তবে না তো কি, আমাদেরই তো বাসায়, আমি কার থেকে পারমিশন নিব ঘরে ঢোকার জন্য? আজব তো আপনি।
তাহলে এই বাসাটা তুমি ঠিক করে দিয়েছিলে মাদ্রাসার তরফ থেকে, যাতে আমার জীবন অতিষ্ঠ করে সুবিধা হয় তোমার, তাই তো?
বিশ্বাস করুন, আমি কিছুই জানি না। আমি যদি জানতাম তাহলে কি আপনাকে চারিদিকে খুঁজে বেড়াতাম?
আমি তোমাকে বিশ্বাস করি না আদিল, আমি অন্য বাসায় উঠবো, আর আজকেই।
আপনি এখানে নিরাপদে থাকবেন, বাইরেটা আপনার জন্য উপযুক্ত নয়। মাথা ঠান্ডা করে ভেবে দেখুন।
এইবার দয়া করে আমার পিছু নিও না, আমি সত্যিই ভীষণ রকমভাবে ক্লান্ত, দোহাই তোমার।
আমার মৃত্যুর আগে পর্যন্ত আমি আপনাকে ভালোবাসব।
আদিল, আমি কিন্তু চাচাকে নালিশ দেব।
পৃথার কথা শেষ করতেই আদিল শিহাবুদ্দিন সাহেবকে কল করে পৃথার হাতে ফোন ধরিয়ে দিল। তারপর ইশারায় কথা বলতে বলল। পৃথা ফোন কানে নিতেই শিহাবুদ্দিন সাহেব ব্যস্ত ভঙ্গিতে বললেন,
আসসালামু আলাইকুম পৃথা মা, শরীর কেমন আছে তোমার? জ্বর কমেছে?
পৃথা চোখের মণি মার্বেলের মতো করে কিছু সময় নিষ্প্রভ হয়ে রইল। আবারও উত্তেজিত কণ্ঠ ভেসে আসলো শিহাবুদ্দিন সাহেবের। পৃথার ধ্যান ভঙ্গ হলো। পৃথা ছোট করে জবাব দিল।
আমি এখন ভালো আছি চাচা।
যাক, শান্তি পেলাম মনে। এখন রাখি।
খট করে কল কেটে দিল শিহাবুদ্দিন সাহেব। পৃথার হঠাৎ কিছু মনে পড়াতেই নড়ে চড়ে বসল সে। তারপর ফোন হাতে নিয়ে আবারও কল করলেন শিহাবুদ্দিন সাহেবের নম্বরে। শিহাবুদ্দিন সাহেব ফোন রিসিভ করতেই পৃথার ছোট করে বলে উঠল।
ওয়ালাইকুম আসসালাম চাচা, দুঃখিত সালামের জবাব না দেওয়ার জন্য। আসলে
আমি কিছু মনে করিনি মা, তুমি রেস্ট নাও।
পৃথা ফোন কাটল। তারপর বুক ভরে শ্বাস টেনে নিয়ে নিজেকে শান্ত করলো। আসলেই সে সালামের জবাব দেয়নি, এটা মনে পড়তেই তার মধ্যে অস্থিরতা কাজ করছিল। অন্যদিকে শিহাবুদ্দিন সাহেব পৃথার এমন ব্যবহারে ভীষণ মুগ্ধ। আদিল হাঁ করে তাকিয়ে আছে পৃথার দিকে, যেন পৃথার এই মোহময়ী রূপের সে বারবার অমৃত সুধা পান করছে। একটু আগেই সজাগ হয়ে যে মেয়েটা রাগী মুখের বাণী ছড়িয়ে দিচ্ছিল, সেই মেয়েটি এখন সম্পূর্ণ শান্ত নদীতে পরিণত হয়েছে।
আঙ্কেল সব কিছু জানতো, তাই তো? তাহলে তুমিও নিশ্চয় সব কিছু জানতে, তবু একটি বারও জানানোর প্রয়োজন বোধ করলে না।
বিশ্বাস করুন, আমি কিছুই জানতাম না। ইভেন আব্বু আমাকে কিছু বলেনি। আপনি চাইলে আব্বুকে জিজ্ঞেস করতে পারেন।
তার আর প্রয়োজন নেই, এগুলো সবই তোমার ষড়যন্ত্র।
What did you mean?
Leave me alone and get out of the room.
আসলে পৃথা চাইছে আদিলের থেকে আবারও দূরে সরে যেতে। পৃথা চায় না নতুন কোনো সম্পর্কে জড়াতে, যে সম্পর্কের কোনো পরিণতি নেই, যে সম্পর্কের শেষটা কখনো সুন্দর হবে না, সেই সম্পর্কে না বাধা পড়াই ভালো মনে করে। পৃথার মতে আল্লাহ পাক চাইলে হয়তো তারা একসাথে হতেও পারে, নাও হতে পারে, আর হতে পারে না আবার নাও হতে পারে। এই দুটোর মধ্যবর্তীতে অবস্থান করতে চান না কোনো মতেই পৃথা। তাই তো বারংবার আদিলের ভালোবাসাকে অস্বীকার করে এক প্রকার পালিয়ে বেঁচে যেতে চায় সে। বাধা পড়তে চায় না কোন রকম। কিন্তু এই পাগলাটে আদিল কখনোই পৃথাকে ছাড়া কিছু ভাবতে পারে না। তার হৃদয় আকাশে পৃথার নাম এমনভাবে জড়িত যে সে চাইলেও সেটাকে মুছে দিতে পারবে না। পৃথার প্রতি আদিলের এই আসক্তির গভীরতা হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। পৃথাকে নিয়েই তার কত শত স্বপ্ন, অথচ এই মেয়েটাকে বোঝাতে বোঝাতে তার জীবনের বোধহয় পঞ্চাশটা বছর এমনিতেই কেটে যাবে। তারপরও মনে হয় এই মেয়ে একটা বারও বলবে না যে আদিল আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সে জানে এই পৃথা আদিলকে ভীষণ ভালোবাসে। হয়তো সময় সাপেক্ষে বা বাড়ির পরিবেশের কথা চিন্তা করে কিংবা সামাজিক অবস্থান চিন্তা করে তার কথা বা মনের ভাব প্রকাশ করে না, কিন্তু ভালো ঠিকই বাসে। একটু মন খারাপ হলেও মুহূর্তের মধ্যেই তার মুখের মধ্যে হাসির ঝলক দেখা মিলল। পৃথা এক ধ্যানে তাকিয়ে আছে জানালার দিকে, মুখখানা পানসুটো করে রেখেছে। আদিলের এমন মুখভঙ্গিমা দেখে ভীষণ হাসি পাচ্ছে। তবে বানু বেগম ইতিমধ্যেই দরজায় কড়া নাড়ল। দরজায় কড়া নাড়ার শব্দে পৃথা নড়ে চড়ে বসল। আদিল উঠে গিয়ে দরজা খুলল। বানু বেগম এসেছেন, হাতে সকালের নাস্তার প্লেট। নাস্তার প্লেট টেবিলে রেখে বানু বেগম হাসি মুখে বললেন।
ছোট সাহেব আপনাদের দুজনকে মানিয়েছে, একদম রাজজটু। মাশাআল্লাহ, কারো নজর না লাগুক।
দাদি আপনি ভুল করছেন, আমি।
আরে পৃথা, আপনি লজ্জা পাচ্ছেন কেন? আব্বু ওনাকে সব কথা বলেছেন।
হয়, ছোট সাহেব ঠিক বলেছেন।
দাদি আপনি যান, আমরা খেয়ে নেব।
আইসা।
বানু বেগম চলে যেতেই পৃথা আদিলকে বলল।
আঙ্কেল কি বলছেন ওনাকে?
আপনি আমার একমাত্র হবু বউ, তাই বলেছেন।
কে?
জি, আপনি খেয়ে নিন, আমার কাজ আছে, যেতে হবে।
তো যাও, আমি কি বলেছি নাকি এখানে বসে থাকতে?
সারা রাত ধরে আপনার সেবা করলাম, কোথায় একটু ভালো করে সোনামোনা ডাকবেন, একটু মিষ্টি প্রেম আলাপ করবেন, তা না আমাকে চলে যেতে বলছো।
আদিল,
কি ভালোবাসবেন নাকি আমায়?
কখনো না, এখান থেকে যাও তুমি। আর হ্যাঁ, আঙ্কেলকে বলে দিও এই বাসায় আমি থাকবো না, আমি অন্য বাসা নেব।
যেখানেই চান আমি সব জায়গায় আছি আর থাকবো।
জাস্ট আমার লাইফ থেকে বেরিয়ে যাও, এই ঘর থেকে বেরিয়ে যাও। আমি কিছুতেই তোমার বাসায় থাকবো না। আমি আঙ্কেলকে বলবো উপকার করার জন্য অনেক ধন্যবাদ। আর কতবার বোঝাবো তোমাকে আদিল? কিভাবে বোঝালে তুমি ক্ষান্ত হবে এবার বলো তো?
আপনার লাইফ থেকে আপনি আমাকে বের করতে পারেন। এই আদিলের মৃত্যু যতদিন পর্যন্ত না ঘটেছে ততদিন পর্যন্ত আপনাকে আমি কোনোভাবেই ছাড়তে পারবো না। Because I love you. এই যে আপনি আমার সামনে অম্বিতম্বি করছেন, আপনি আমাকে ভালোবাসেন না। আমি সব মেনে নিয়ে আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, বেশি ভালোবাসেন। কি বলেন, আপনি এখনও সেই দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে চাই, এই জীবনে অন্য কাউকে চাই না। তাহলে কেন আপনি সবটা মানতে পারছেন না?
Go to hell.
আমি চলে যাব কিনা সেটা বলতে পারছি। বাই টাটা, আবারও দেখা হবে আপনার সাথে। এখন তো আমার অফিস আছে, অফিসে যেতে হবে।
এইভাবেই চলে গেল আরো দুইটা দিন। সময় তার আপন গতিতে বহমান, সে কারোর জন্য কখনো থেমে থাকে না। আদিলের খুনসুটি আর ভালোবাসার কার্যক্রম বেড়েই চলল। একসময় পৃথা বড্ড বেশি বিরক্ত বোধ করতে শুরু করলো। এর মাঝে কেটে গেল আরো দুইটা দিন। শহরের প্রত্যেকটা মানুষ তার নিজ কর্মে ব্যস্ত। কেউ বা গন্তব্য থেকে বাসার পথে, কেউ বা বাসা থেকে কর্মস্থলে, কেউ কেউ বা প্রিয় মানুষের দেখা পাওয়ায় ব্যাকুল। আদিলের হৃদয় ব্যাকুলতায় ছেয়ে গেছে প্রেয়সীকে দেখার জন্য। তৃষ্ণার্ত চাতকের মতোই অবস্থা। মাঝে কেটে গিয়েছে আরো চার চারটা দিন। এখন সেভাবে কথা হয় না বললে ভুল হবে। পৃথা এড়িয়ে চলে আদিলকে। পৃথার এই এড়িয়ে চলাটাকে কষ্ট দেয় মনে আদিলের। পৃথার এই এড়িয়ে চলাটাকে কষ্ট দেয় আদিলের মনে। কখনো কখনো এড়িয়ে যাওয়াটা বড্ড বেশি পুড়িয়ে ছারখার করে একেবারে ভেঙে পুড়িয়ে দিয়ে যায় ছোট্ট হৃদয়টাকে। পৃথা যতবারই ফিরিয়ে দিয়েছে, আদিলের ততবারই পৃথার প্রতি দুর্বলতা বেড়েছে। লোকে বলে সিনিয়র মেয়ের সঙ্গে কখনোই সম্পর্কে সুখী হওয়া যায় না, কিন্তু আদিলের মনে হয় সম্পূর্ণ ধারণা ভ্রান্ত। অনেকেই কটাক্ষ করে বলেছিল এটা হয়তো নেহাতি বাচ্চামো আদিলের, যেটা বয়সের সাথে সাথে কেটে যাবে, কিন্তু ধারণা সম্পূর্ণ ভুল। আদিল আরো বেশি আসক্ত হলো পৃথা নামক নারীটির প্রতি। এই পৃথা নামক নারীটির ভালোবাসার অতল গহ্বরে নিজেকে সমুদ্রের ন্যায় বানভাসী করতে চায় আদিল। অনেক সময় নিজেকেই নিজে প্রশ্ন করেছে আদিল, সে সত্যি কি পৃথাকে ভালোবাসে নাকি সবটাই মোহ? প্রশ্নের উত্তরে বারবারে আদিল পেয়েছে যে পৃথা তার জীবনের একাংশ। অর্থাৎ মানুষ যেমন হার্ট ছাড়া বাঁচে না, আদিলের কাছে পৃথার সেই হার্ট সমতুল্য। আদিলের শরীরটাই শুধুমাত্র তার মনের সর্বাঙ্গ জুড়ে পৃথার বসবাস। আজ এই চতুর্থ দিনেও আদিলের সাথে দেখা মেলেনি পৃথার। মিলবে কি করে? পৃথা যে আজ বাসাতেই নেই সেটা তো আদিল জানে না, আর জানবেই বা কি করে? আদিল যখন অফিসের কাজে ব্যস্ত ভীষণভাবে, ঠিক সেই মুহূর্তে রিয়াজউদ্দিন সাহেব এক প্রকার মিথ্যা বাহানা দেখিয়ে পৃথাকে বাসায় আসতে বলেছেন। পৃথা ব্যতিব্যস্ত হয়ে এক প্রকার ছুটে এসেছে নিজ বাসভবনে। বাসায় পৌঁছাতেই পৃথার চক্ষু চড়ক গাছ। এই বাসাটাকে বাসা বললে এখন ভুল বলা হবে, এটা এখন একটা ছোট্টখাট্ট বিয়ে বাড়ি। বাড়িতে মেহমান গিজগিজ করছে। বাড়ির ভেতরে পা রাখতেই দেখল সম্পূর্ণ অচেনা মানুষ সোফায় বসে আছেন এবং অচেনা মানুষজন দেখে পৃথার ভ্রুজোড়া সামান্য কুঞ্চিত হলো। প্রশ্নিত চোখে রিয়াজউদ্দিন সাহেবের দিকে তাকালো, তারপর বলল,
আব্বু, এসব কি? এরা কারা? আম্মু কোথায়? দাদি কোথায়?
আহা, এত প্রশ্ন কেন করো? শীঘ্রই তৈরি হয়ে এসো, আজ তোমার বিয়ে।
মানে কি আব্বু, আমি না বলেছিলাম না আমি বিয়ে করব না, তারপরও এসব কেন?
রিয়াজউদ্দিন সাহেব কিছু বলতে যাবে তার আগে কয়েকজন মেয়ে এসে পৃথাকে নিয়ে চলে গেল। মূলত তারা পার্লার থেকে এসেছে, পৃথাকে সাজানোর জন্যই তাদের আনা হয়েছে। প্রায় ঘন্টা খানেকের মধ্যেই পৃথাকে সম্পূর্ণ সাজে সজ্জিত করা হয়ে গেছে। রিয়াজউদ্দিন সাহেব এক প্রকার শাসিয়ে পৃথাকে বিয়ের জন্য রাজি করিয়েছে। পৃথা একদমই নাছোড়বান্ধা, তাছাড়া সম্পূর্ণ মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছে তাকে। পৃথা যখন বিয়ে করতে রাজি হচ্ছিল না, তখন রিয়াজউদ্দিন সাহেব বলেছিলেন,
তুমি যদি জীবনে কোনোদিন আমার আম্মুর মুখ দেখতে চাও তাহলে এই বিয়েটা তুমি অবশ্যই করবে। আর যদি বলো তোমার আম্মুর মুখ দেখার তোমার প্রয়োজন নেই, তাহলে বিয়ে করার দরকার নেই। চিরতরের মতো একদম শেষ করে দেই তোমার আম্মুকে। কি বলো? এখন বিয়ে হবে কিনা সম্পূর্ণটা তোমার বিষয়।
বাবার মুখের এহেন কথা শুনে এক প্রকার হতবাক হয়ে যায় পৃথা। তার বাবা তার সঙ্গে এমন করতে পারে তার ধারণাও ছিল না। শেষ পর্যন্ত মায়ের ক্ষতি করে দেওয়ার ভয় দেখিয়ে তাকে বিয়েতে রাজি করাবে, এর মতো জঘন্য কাজ পৃথার মনে হলো না আর কিছু আছে। রিয়াজউদ্দিন সাহেব মানুষটা সম্পূর্ণ পাষাণ হৃদয়ের অধিকারী। মানুষ মারতে হয়তো সময় লাগতে নাও পারে। পৃথা এক প্রকার বাধ্য হয়েই বিয়েটা করতে রাজি হয়েছিল, কিন্তু কে জানতো যে এটাতেও ক্ষতি বই ভালো হবে না। পৃথা বিয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত। রিয়াজউদ্দিন সাহেব বিয়ের সমস্ত আয়োজন পাকাপোক্তভাবে করে ফেলেছেন। তিনি এক প্রকার এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য ইচ্ছে করেই দীপ্তি বেগমকে পাঠিয়ে দিয়েছেন তার বোনের বাড়িতে এবং লতিফা বেগমকেও পাঠিয়েছেন সাথে, যাতে তারা কোনো প্রকারে জানতে না পারে বিয়ের বিষয়টা। পৃথা রাজি হয়েছে ঠিকই, কিন্তু মনের মধ্যে তখনও আদিল জেঁকে বসে আছে। মনের মধ্যে তার হয়তো সারা জীবনই রেখে দিতে হবে এই আদিল নামক ভালোবাসাটাকে, যার সামনে কোনোদিনও সে প্রকাশ পর্যন্ত করতে পারেনি। হয়তো ভালোবেসেছে নিভৃতে যতনে, বারবার বলা হয়নি ভালোবাসি ভালোবাসি। বারংবার মনে মনে চাইছে কোনো একটা ম্যাজিক যেন হয়, বিয়েটা যেন না হয়। আসলে পাত্র কেউ তো তাও তো জানে না। যদি পাত্রকে আগে দেখতো হয়তো পাত্রকে কিছু কথা জানাতে পারতো, কিন্তু সেটা তো সম্ভব নয় তার বাবার জন্য। রিয়াজউদ্দিন সাহেব বলে দিয়েছেন পাত্রের দেখা মিলবে একদম বিয়ের আসরে। দুপুরের পরে কাজী আসবেন বিয়ে পড়াতে। পৃথা বসে আছে। রিয়াজউদ্দিন সাহেব বারবার এসে কড়া চোখে দেখে যাচ্ছেন পৃথাকে। এর মধ্যেই কাজী উপস্থিত হলো।
যথাসময়ে বিয়ে পড়ানোর জন্য পাত্রকে বসানো হয়েছে। এর মধ্যেই পাত্র এক প্রকার বেঁকে বসলো, নাকি বিয়ে করবে না। তার ভাষ্য মতে এই মেয়ে নাকি দুশ্চরিত্রা। দুশ্চরিত্রা কথাটা শোনা মাত্রই রিয়াজউদ্দিন সাহেব রেগে গেলেন। মাথায় দাউ দাউ করে আগুন জ্বলছে। রিয়াজউদ্দিন সাহেব এক প্রকার রেগে পাত্রকে বললেন,
তোমার সাহস তো কম না, তুমি আমার মেয়ের সম্পর্কে এই কথা বলো?
আরে আরে শ্বশুরমশাই, আরে ধুর না হও শ্বশুর, আপনার নষ্টা মেয়ের সাথে আমি কোনো প্রকারেই কোনো বিবাহ আবদ্ধ হব না।
কি যা তা বলছো?
আমি ঠিকই বলছি, যে মেয়ে বিয়ের আগে প্রেমিককে নিয়ে এক বাসায় থাকে সে মেয়ে দুশ্চরিত্র নয় তো কি সতী সাবিত্রী নাকি?
আমার মেয়ে সম্পর্কে তুমি বড্ড বেশি বাজে কথা বলছো, কি প্রমাণ আছে তোমার কাছে?
আরে প্রমাণের আবার কি হলো, এই যে আমার হাতটা দেখেছেন, এটাই তো প্রমাণ। এই তো আমাকে মাঝ রাস্তায় আপনার এই গুণধর সতী সাবিত্রী মেয়ে আপনাকে মার খাইয়েছে। আরে কি যেন নাম, কি যেন নাম, আদিল, আদিল নাম করা মন্ত্রী ছেলে, ভালোই পটিয়েছে বলতে হবে। হাঁটুর বয়সী ছেলের সাথে ঢলাঢলি করে, একই ছাদের তলায় থাকে, এক বাসায় বলা তো যায় না, আবার এক বিছানায় রাত কাটাইতে হয়।
এক বাক্যে এতগুলো কথা বলে থামলো তন্ময়। আসলে সেই ছিল পৃথার হবু বর, যাকে রিয়াজউদ্দিন সাহেব পছন্দ করেছিলেন পৃথার জন্য।
আমি বলেছিলাম না আমি এর শেষ দিকে ছাড়বো,
কথাগুলো বলা শেষে তন্ময় এক শয়তানি হাসি দিল। তারপর পৃথার দিকে এগিয়ে গিয়ে বলল,
কেমন দিলাম?
বলেই বিয়ের আসর ছাড়ল তন্ময়। রিয়াজউদ্দিন সাহেবের ক্রোধের অগ্নি এবার উপচে পড়ল পৃথার উপর। কি হবে তা আল্লাহ জানে।